অনুযায়ী আজকে সকাল থেকে ভোট শুরু হয়েছে, তো আপনি বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরছেন, তো কি বলবেন, কি মনে হচ্ছে ভোটকে কেন্দ্র করে, কি বার্তা রাখবেন?
আমি প্রথমেই বলবো যে আমার রাজনৈতিক জীবনে আমি অনেক নির্বাচন দেখেছি। তো বিগত 18 সালের পর থেকে যে নির্বাচনগুলো হচ্ছে, সত্যি ত্রিপুরা রাজ্যে একটা মানে একটা ইতিহাস রচনা হচ্ছে। এই পঞ্চায়েত নির্বাচনও যেটা আমি লক্ষ্য করলাম, মানে এটা ভোট মানে এটা গণতন্ত্রের উৎসব, সত্যিই সেটা মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলির মধ্যে যেভাবে উৎসাহ রয়েছে, ভোটারদের মধ্যে তার থেকে দ্বিগুণ উৎসাহ রয়েছে মানে ভোট দেওয়ার জন্য, এবং উৎসবের মধ্যে দিয়ে সবাই ভোট দিচ্ছে। অতীতে সেটা ছিল না, এটা এখনও এটা শুরু হয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষ এটা দেখতে পাচ্ছেন। তো আমি বলবো যে আমি নিজেও ভোট করেছি, আমারও উজানযোধপুর গ্রাম পঞ্চায়েতে 220-এ আমার ভোট ছিল কেন্দ্রে, আমি ভোট করেছি। আর আমি এখন বেলা 10:45 বাজছে, আমি সমস্ত গণদেবতার প্রতি আবেদন রাখব সবাই যেন ঠিক সময়ের মধ্যে এসে আপনাদের মূল্যবান ভোটটা প্রয়োগ করবেন এবং আপনার ভোট শুধুমাত্র হবে যে উন্নয়নের পক্ষেই ভোট হবে, উন্নয়নের পক্ষেই আপনারা ভোট করবেন, আপনার গ্রামকে সুরক্ষিত রাখার জন্য ভোট করবেন, আপনার পরিবারকে সুরক্ষিত রাখার ভোট আপনি করবেন, সার্বিক উন্নয়নের জন্য আপনারা ভোট করবেন। আমি সেই আশা রাখব এবং সবাই যেন ভোটে অংশগ্রহণ করেন সেটা আমি সবার কাছে অনুরোধ রাখব।
এই নির্বাচনে ভোট কেন্দ্রে বিরোধী দলের এজেন্টরা কি রয়েছে সেখানে? কোনো ধরনের সমস্যা কি আছে?
প্রত্যেক প্রার্থী সবটাতেই রয়েছে, সব আসনেই, 6টা আসন বাদে আর পঞ্চায়েত সমিতির একটা আসন বাদে সবকটাতেই প্রার্থী রয়েছে এবং বিরোধী দলের সবকটাতেই পোলিং এজেন্ট তারা দিয়েছে। আমরা ওদেরকে বলেছি যে তারা যেন পোলিং এজেন্ট অন্তত পক্ষে টেবিল নিয়ে যেন বসে, কারণ আমরা এটা তাদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি। আগে তো এটা ছিল না, এই অবস্থা ছিল না। আমরা তাদেরকে দেখাচ্ছি সেটা যে রাজনৈতিক দলের মধ্যে যে শিষ্টাচার যেটা বা গণতন্ত্র, যে প্রকৃত গণতন্ত্র আজকে সেটা আমরা প্রমাণ করে দিচ্ছি। অতএব সমস্ত পলিটিক্যাল পার্টির, সমস্ত বলতে কংগ্রেস সিপিএম জোটের তাদের প্রার্থীও রয়েছে, পোলিং এজেন্টও রয়েছে, কোনো অসুবিধা নেই তাদের, আমরা তাদেরকেও সহযোগিতা করছি।